প্রতিদিন একটি সময় খালি পায়ে হাঁটলে আপনার পাঁচটি রোগের উপকার হবে। কেউ যদি প্রতিদিন খালি পায়ে কিছু সময় হাঁটতে পারে, তাহলে বর্তমান মেডিকেল সায়েন্স বলছে, বর্তমান ডাক্তাররা গবেষণা করে বের করেছে, তার পাঁচটা রোগের উপকার হবে। আমি আপনার সঙ্গে শেয়ার করছি। আমরা মাটির মানুষ, মাটির সঙ্গে আমরা মিশে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের 16তম পারার 14 নম্বর পৃষ্ঠার 4 এবং 5 নং লাইন, সূরা তাহার 55 নং আয়াত আল্লাহ তাআলা বলছেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে এবং এই মাটি থেকেই তোমাদেরকে উত্তোলন করা হবে। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, যদি আপনি একটি সময় সারাদিনে খালি পায়ে আপনি যদি হাঁটা চলা করতে পারেন, এর মধ্যে 1 নম্বর আপনার ফায়দা হবে, হার্ট যে আমাদের আছে, এই হার্টটা ভালো থাকে, হার্টের কোনো ক্ষতি হবে না। খালি পায়ে যদি আপনি হাঁটতে পারেন, আল্লাহ তাআলা আপনার হার্টটাকে সুস্থ রাখবে, ভালো রাখবে এবং সমস্ত ধরনের রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। 2 নম্বর হচ্ছে, যদি আপনি খালি পায়ে সকাল এবং সন্ধ্যায় একটু সময় আপনি হাঁটতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর দ্বারা আপনার মেধা শক্তি, বুঝ শক্তিকে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। কোনো শিশু সন্তান যাদের আছে, অনেকেই আমাদেরকে বলেন, হুজুর, আমার ছেলেটা, আমার মেয়েটা মেধা কম, মেধাশূন্য হয়ে আছে, তাদেরকে এই কাজটা আপনি করাতে পারেন। তারা যদি করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহিত তাদের মেধা শক্তি, বুধ শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এরপরে 3 নম্বর হলো, খালি পায়ে হাঁটার দ্বারা যে ফায়দা আপনার হবে, সেটি হচ্ছে আপনার যেই শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আপনি যদি খালি পায়ে হাঁটতে পারেন, আপনার শরীরে এমন একটা অবস্থা হয়ে যাবে, অন্য অন্য রোগ, ব্যাকটেরিয়া যদি কোনো ক্ষতি আপনার করতে চায়, এটা করতে পারবে না ইনশাআল্লাহ। এরপরে 4 নম্বর হচ্ছে, আপনার শরীরের মধ্যে যদি কোনো ব্যথা থাকে, অনেকে বলে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, এই ব্যথাগুলোর জন্য আপনি খালি পায়ে একটা সময় আপনি হাঁটা চলা করতে পারেন। হাঁটলে ইনশাআল্লাহ তাআলা এই খালি পায়ে হাঁটার কারণে, মাটির উপর হাঁটার কারণে আল্লাহ তাআলা আপনার শরীরের ব্যথাকে আল্লাহ তাআলা দূরীভূত করে দিবেন। এরপরে আপনার 5 নম্বর যে ফায়দা হবে, আপনার দৃষ্টি শক্তি বেড়ে যাবে। অনেকের চোখে সমস্যা বা দেখা যায় চোখে সমস্যা হচ্ছে, কেউ যদি নিয়মিত করে এই দেখা যায় খালি পায়ে মাটির উপর হাঁটা চলা করতে পারে, বর্তমান ডাক্তাররা বলছে তাদের দৃষ্টি শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় মা বোনেরা, বর্তমান মেডিকেল সায়েন্স যে কথাগুলো বলছে, এই কথাগুলো 1450 বছর পূর্বে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। এজন্য আপনি যদি খালি পায়ে মাটির উপর হাঁটতে পারেন, আল্লাহ তাআলা পাঁচটি রোগ থেকে আপনাকে হেফাজত করবেন। 1 নম্বর হচ্ছে আপনার যে হার্টের সমস্যা আছে, হার্টের সমস্যা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন, হার্টের সমস্যা হবে না ইনশাআল্লাহ। 2 নম্বর হচ্ছে আপনার ছেলে অথবা মেয়ে মেধাশক্তি কম, আল্লাহ তাআলা মেধাশক্তি বৃদ্ধি করে দিবেন। 3 নম্বর হচ্ছে আপনার শরীরের মধ্যে ব্যথা আছে, এই ব্যথাটা দূর হয়ে যাবে মাটিতে খালি পায়ে হাঁটা চলা করলে। 4 নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ যে ক্ষমতা আছে, এটা আপনার শরীরের মধ্যে বৃদ্ধি পাবে, ভিটামিন সি হবে। এবং 5 নম্বর হচ্ছে আপনার চোখের যে দৃষ্টিশক্তি আছে এটা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন, চোখের ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এজন্য আসেন আমরা চেষ্টা করব একটা সময় আমরা খালি পায়ে হাঁটাচলা করার জন্য, মাটির উপর আমরা হাঁটবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।